তাহলে নামাজ তো 2 নম্বর রুকন, 1 নম্বর রুকন কি? তাওহীদ। তাহলে 1 নম্বর ফরজ কি? তাওহীদ। সবচেয়ে বড় ফরজ কি? তাওহীদ। সর্বক্ষণের ফরজ কি? ধরি হজ একবার করে তো শেষ, রমজান মাসে রোজা করলে শেষ, ওকে। এখন এসব পড়েছি, ফজর পর্যন্ত আর তো নামাজ নাই, আছে? নাই, ওকে। যাকাত একবার দিলে হলো। কিন্তু তাওহীদ আমার একটা ফরজ, সর্বক্ষণের সর্বত্রতে এর ফরজ। এক সেকেন্ডের জন্য বলেন যে তাওহীদ বাদ, আপনি বাদ, আপনি বাদ। তাওহীদ যদি যাই মানে শিরক আসবে, আর শিরক মানে জাহান্নাম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলছেন যে শিরক করবে তার জন্য জান্নাত হারাম এবং জাহান্নাম ওয়াজিব, তার কোনো সাহায্য করে থাকবে না দুনিয়া আখিরাতে। ইয়া রব, কিন্তু তাওহীদটা সর্বক্ষণের জন্য না, এক সেকেন্ডের জন্য চলবে না। তাওহীদ ইবাদত কবুলের, তাওহীদ না থাকলে ইবাদত কবুল হবে? হবে না। তাওহীদের জন্যে আসমান জমিন এবং এর ভিতরে যা কিছু সবকিছু সৃষ্টি। তাওহীদের জন্য সমস্ত কিতাব নাজিল হয়েছে। তাওহীদেরকে বাস্তবায়ন করার জন্য সমস্ত 1,24,000 নবী রাসূলকে এই দুনিয়া আল্লাহ পাঠিয়েছেন। সমস্ত নবীর প্রথম দাওয়াত ছিল তাওহীদ। ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। ওই আমার কওম, একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। সমস্ত নবী রাসূলের দাওয়াত ছিল কি? নবী রাসূলের দাওয়াতের চারটা উসুল বলেন। নবী রাসূলের দাওয়াতের চারটি উসুল: তাওহীদ, রিসালাত, তাকওয়া, আখিরাত। সমস্ত নবী প্রথম তাওহীদ, তাওহীদ ওকে, তারপর রিসালাত মানে তাওহীদ কায়েম বাস্তবায়ন করবা আর রাসূলের তরিকায়, তাকওয়া ভালো কাজ করা, পাপের কাজ ছেড়ে দেওয়া, আর আখিরাত মানে কি? জান্নাত আর জাহান্নাম। তাওহীদ ওকে হলে, রিসালাত ওকে হলে, তাকওয়া ওকে হলে জান্নাত পাবেন, না হলে জাহান্নাম। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাত, একদল জাহান্নামী। আচ্ছা, জান্নাতের চাবি কি? তাওহীদ। আমরা বলি নামাজ না, না। বেহেশতের চাবি সালাত না, কি? তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাওহীদের জন্যই জান্নাত আর জাহান্নাম। এই তাওহীদের জন্যই পুলসিরাত, তাওহীদের জন্যই মিজান, এই যে মাপা হবে যে মিজান। তাওহীদ ছাড়া। তাহলে এই তাওহীদের গুরুত্বকে আমরা বুঝেছি।
সুবহানাল্লাহ। এই তাওহীদের আজকে আমাদের আলোচনাগুলো মেম্বারে জায়গা পাই কম, পাই নাই কথা বলছি না, ওয়াজ মাহফিলে পাই কম, আমাদের ক্লাসিক্যাল একাডেমিকে পাই কম, আমাদের কোর্স টোর্স আলোচনাও তো পাই কম। যেটা ছিল এক নাম্বার, সেটাকে আমরা নাম্বারেই রাখি নাই। সৌদি আরবের একটা বাচ্চা যখন মাদ্রাসায় প্রথম দিন যায়, প্রথম তাকে যে শিখিয়ে দেয় তাওহীদ কাকে বলে। আর আমরা তাওহীদটা ভালো বুঝি না, অনেক সময় আমাদের একটু ঝামেলা থেকে যায়। আমরা তাওহীদ মানে কি? একাত্মবাদ। কি একাত্মবাদ? কেমন একাত্মবাদ? কিসে একাত্মবাদ? আমরা দেখলেন একাত্মবাদ কিসে? আল্লাহর কাজে। একাত্মবাদ কিসে? নামে গুণে বৈশিষ্ট্য। একাত্মবাদ কিসে? এবাদতে। যদি এবাদতে আল্লাহ এক আল্লাহ যদি রুবুবিয়াতে এক হতো, তাহলে মাজারে মানুষ কি যেত? তাহলে বন্ধুরা, তাওহীদের গুরুত্ব কি বুঝতে পেরেছি আমরা? এইটা ছাড়া কোনো উপায় নেই। তাওহীদ নাই মানে আপনার ঈমান নেই, তাওহীদ নাই মানে জান্নাত নেই, তাওহীদ মানে আল্লাহর সঙ্গে সম্পর্ক নেই, তাওহীদ নাই মানে আপনার ফরজ শেষ, বড় ফরজ শেষ।